Guys সামনের ভিড়টা জাস্ট দেখো। এই মুহূর্তে গাইস আমরা এতটা ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি, জাস্ট আমাদের পিছনটা দেখো, আর এই রয়েছে সামনেটা। মাকে কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি, পুরোটা কিন্তু সিলভারের ওপর রয়েছে, আর সিলভারের ওপর গহনা পরানো হয়েছে। পুরোটাতেই কিন্তু ঝিনুকের কাজ রয়েছে। আর এখানে যে লুমিনাস ক্লাবটা লেখা রয়েছে, এখানেও কিন্তু ছোট ছোট ঝিনুকের কাজ রয়েছে।
আজকে আমরা কলকাতা ছেড়ে চলে এসেছি কল্যাণী ITI মোড়ে, কারণ এরপরে এলে মনে হয় না আর বেঁচে ফিরবো বলে।
আর এখন বাজছে ঘড়িতে 4টে, অলরেডি যথেষ্ট ভিড় হয়ে গেছে। তো তোমাদেরকে ভিড় দেখাবো, প্লাস প্যান্ডেল দেখাবো, আর মা দুর্গা প্রতিমাকে তো অবশ্যই দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। পুরো ট্রেন ফাঁকা হয়ে গেছে গাইস, আর স্টেশনের অবস্থাটা খালি দেখো, সব মানুষ আজকে বেরিয়ে পড়েছে ঠাকুর দেখতে।
আবার কি
এই মুহূর্তে আমরা কিন্তু নেমে পড়েছি কল্যাণী ঘোষপাড়া, আর সামনে যাচ্ছে কিন্তু কল্যাণী ITI মোড়ে। আর জাস্ট ভিড়টা আজকে দেখো, এখন ঘড়িতে বাজছে সবে বিকাল 4টে, সামনে এরকম ভিড়, পিছনেও দেখতে পাচ্ছ যথেষ্ট ভিড় রয়েছে। তো দেখা যাক, সামনে থেকে ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট এক কথায় অসাধারণ লাগছে। আর এখান দিয়ে কিন্তু দেখো সামনে ভিড়টা, এখান দিয়ে কিন্তু প্রবেশ করতে হচ্ছে। সামনে কিন্তু দেখতে পাচ্ছ একটা ব্যারিকেড করা রয়েছে, আর এই ব্যারিকেডের চারপাশে কিন্তু সামনে এই রকম মারাত্মক ভিড়। প্যান্ডেলটা ঠিক ওইখানে, আর এখান থেকে দেখতে পাচ্ছ মারাত্মক ভিড় রয়েছে। এইদিকে দেখা
ভাই, আমি কোনদিনও ঠাকুর দেখতে আসি না, আর এবারে আসাটা মনে হচ্ছে ভুল হয়ে গেছে।
জাস্ট এই মাত্র আমরা লাইনের ভেতরে ঢুকলাম, এখানে কিন্তু প্রপার কোনো লাইন নেই, ওই ঠেলে ঠেলে সবাই মিলে ঢুকছি। আর এই রকম ঠিক ভিড়টা আজকে।
সবে মহালয়ার 3 দিন পর।
এই মুহূর্তে গাইজ আমরা এতটা ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি, জাস্ট আমাদের পিছনটা দেখো, আর এই রয়েছে সামনেটা।
অবস্থা খুবই খারাপ।
সামনে অলরেডি দড়ির ব্যবস্থা করেছে, দড়ি কিছুক্ষণের মধ্যেই পড়ে যাচ্ছে। আর এতটা ভিড়ের মাঝখানে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। গাইস সামনের ভিড়টা জাস্ট দেখো, আর আমরা ঠিক এখানে রয়েছি,
আমাকেও একটু দেখো, আমাকেও দেখো
আর সামনের ভিড়টা তোমাদেরকে দেখাচ্ছি।
ভাই। কালকে শ্রীভূমিতে এত ভিড় হয়নি।
Finally এত ঘাম টাম বেরিয়ে কাল ঘাম চুটিয়ে ভেতরে ঢুকে পড়েছি। আর সামনে কিন্তু প্যান্ডেলটা দেখতে পাচ্ছি। আর তোমাদেরকে আরো একবার বলে দিই, এখানে কিন্তু হয়েছে অরুণ মন্দির। আর জাস্ট দেখো, মাথা উঁচু করে দেখতে হচ্ছে। চারিদিকের ভিড়টা তোমাদেরকে একবার দেখাই, প্রচুর মারাত্মক ভিড় হয়েছে। পুরো এলাকাটা জুড়ে দেখতে পাচ্ছি কিন্তু ফোয়ারা দিয়ে সাজানো হয়েছে। আর এই সামনেটাই কিন্তু প্যান্ডেলের মূল এন্ট্রান্সটা রয়েছে। লুমিনাস ক্লাব বড় বড় করে কিন্তু প্যান্ডেলের গেটে লেখা রয়েছে। পুরোটাই কিন্তু ঝিনুকের কাজ আমরা দেখতে পাচ্ছি। জাস্ট এক কথায় অনবদ্য লাগছে। আর দুদিকেই কিন্তু মেন গেটে ঢোকার জন্য দুদিকটাই রয়েছে, আর মাঝখানে করা হয়েছে ফোয়ারাগুলো। এখনো কিন্তু যেহেতু সন্ধ্যা হয়নি তাই বাইরের লাইটিং গুলো আমি তোমাদেরকে দেখাতে পারছি না। ভেতরে কেমন কি লাইটিং হয়েছে সবটা দেখাবো। তো চলো একদম সামনে যাওয়া যাক। একদম সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, পুরোটাতেই কিন্তু ঝিনুকের কাজ রয়েছে। আর এখানে যে লুমিনাস ক্লাবটা লেখা রয়েছে, এখানেও কিন্তু ছোট ছোট ঝিনুকের কাজ রয়েছে। আর এটাই কিন্তু মূল এন্ট্রান্স, এখান দিয়ে কিন্তু আমাদেরকে মূল মণ্ডপে প্রবেশ করতে হবে। ফাইনালি লাইটও জ্বেলে দিয়েছে। আর লাইটটা তোমাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি। প্রত্যেকটা কিন্তু স্টেপে লাইট রয়েছে আর গোল্ডেন লাইট রয়েছে, জাস্ট অসাধারণ লাগছে। এটা কিন্তু একদম প্যান্ডেলের সামনেটা দেখতে পাচ্ছ, কিন্তু ঝিনুকের কাজ রয়েছে। আর এখন মূল এন্ট্রান্সের মধ্যে দিয়ে আমরা মণ্ডপে প্রবেশ করতে চলেছি। ওপরে ঝাড়বাতি লাগানো রয়েছে। আর কাজগুলো দেখো, পুরো ঝিনুকের নিখুঁত কাজ রয়েছে প্রত্যেকটা দেওয়ালে। আর এগুলো কিন্তু বুদ্ধ স্ট্যাচু রয়েছে, দেখতে পাচ্ছ, পুরোটাই কিন্তু ঝিনুক দিয়ে করা রয়েছে। চারিদিকের ভিড়টাও তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। সবার কিন্তু ক্যামেরা অন রয়েছে, চোখের সাথে সাথে ক্যামেরাও অন রয়েছে। পিছনের ভিড়টাও ঠিক এরকম রয়েছে।
এখানেও দেখতে পাচ্ছ কিন্তু ঝিনুকের কাজ রয়েছে, গণেশ যেটা মানে গণেশের স্ট্রাকচার করা রয়েছে ঝিনুক দিয়ে, আর ছোট ছোট ঝিনুকের গুঁড়োগুলো পুরো সাইডটা দিয়ে কভার করা হয়েছে। আর এখানে কিন্তু বড় ঝিনুক, আরো অনেক ধরনের, যেমন
মানে কত রকমের ঝিনুক সেটা শুধু দেখো, মানে ঝিনুকেরও যে এত রকম কোয়ালিটি হয়, ঝিনুকের গুঁড়ো।
আর এই যে সাইডগুলো দেখছি এগুলো কিন্তু ঝিনুকগুলোকে গুঁড়ো করে সেগুলো আঠা দিয়ে আটকানো রয়েছে।
খুব ধৈর্যের কাজ।
জাস্ট এক কথায় সত্যিকারের অসাধারণ, ফেমাস অলরেডি।
এমনি আইটিআই মোড় মানে এত নাম, হ্যাঁ কলকাতাকে টেক্কা দিতে আইটিআই মোড় এমনি এমনি তো ফেমাস নয়।
একদম কিন্তু আমরা মণ্ডপের কাছাকাছি চলে এসেছি, যথেষ্ট ভিড়, তার জন্য টাইম লাগছে ভেতরে প্রবেশ করতে। চারিদিকে কিন্তু প্রত্যেকটা ঝিনুকের কাজের ওপর গোল্ডেন লাইট দেওয়া হয়েছে। আর ওপরের
আর সাথে আছে পাঁচটা বড় বড় ঝাড়, দারুণ লাগছে।
মাকে কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি, পুরোটা কিন্তু সিলভারের ওপর রয়েছে, আর সিলভারের ওপর গহনা পরানো হয়েছে, দেখতে পাচ্ছ। আর ভেতরটা ফুল এয়ার কন্ডিশনার করা হয়েছে, মানে মানুষ যে এত গরমের মধ্যে আসবে, এখানে এসে একটু ঠান্ডা হবে আর কি।
তার সাথে ঢাক বাজছে, পুরো পুজো পুজো মনে হচ্ছে।
পুজো পুজো ভাব। এখন ঢুকে পড়েছি কিন্তু প্যান্ডেলের ভিতরে, আর চারিদিকে দেখতে পাচ্ছ খুব ঠেলাঠেলি হচ্ছে। আর সামনে রয়েছে কিন্তু মা দুর্গা, আর চারিদিকে এখন ঢাক বাজছে। কেমন ভিড় হচ্ছে বল?
এই প্রথমবার কল্যাণী আইটিআই মোড়,
একটুও মানে থামা যাচ্ছে না, জাস্ট ভিড়টা দেখো, চারিদিকে ঠেলাঠেলি হচ্ছে। একটু কিছু হলেই ফোনটা হাত থেকে স্লিপ করে একদম নিচে সবার পায়ের তলায় চলে যাবে। তো চলো, বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, তার জন্য কিন্তু এখন বেরিয়ে যেতে হচ্ছে। দেখতে পাচ্ছ প্রচুর প্রেশার রয়েছে, পার করে দিচ্ছে সবাইকে, বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। ভিড় ঠেলে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। মারাত্মক ভিড় হয়েছে, বেশিক্ষণ ভেতরে দাঁড়াতে দিচ্ছে না, বলছে ব্লগ বাড়িতে গিয়ে করবে, কিন্তু ব্লগ বাড়িতে গিয়ে কি করে করবো গাইজ। আর এই চারিদিকটা দেখতে পাচ্ছ কিন্তু প্রচুর ফুড স্টল রয়েছে, ফুচকা, তার উপর ঘুগনি, পাপড়ি চাট, চাউমিন, পকোড়া, মোমো সবকিছু স্টল রয়েছে। মানে যারা ঠাকুর দেখতে আসবে তারা বাইরে বেরিয়ে আরামসে পেট পুজো করে কিন্তু বাড়ি ফিরতে পারবে। অনেকটা জায়গা জুড়ে কিন্তু রয়েছে ফুড স্টলগুলো, দেখতে পাচ্ছ। ওখানে ভুড়ি ভোজেরও একটা স্টল আমি দেখতে পাচ্ছি। এখানে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম সবকিছু স্টল রয়েছে। ভালো হয়েছে, যাকে যাক।
জিনিসপত্রও কেনা যাবে, মেলা বসেছে মেলা।
তো ফাইনালি আমাদের এই ভিড় ঠেলে আমরা বেরোতে পেরেছি।
গাইস Durga Puja র মেলা।
আরো একবার গাইজ আলো জ্বলার পর আমরা ভিতরে আরো একবার প্রবেশ করছি। সামনে থেকে কিন্তু জাস্ট এক কথায় অনবদ্য লাগছে। আর প্রত্যেকটা কিন্তু আমি স্টেপে দেখতে পাচ্ছি বৌদ্ধ স্ট্যাচু রয়েছে। চোখ কথা বলে গাইজ, একদম চোখ দিয়ে দেখে নিচ্ছি। ওইখানে একটা বৌদ্ধ স্ট্যাচু রয়েছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছ প্রত্যেকটা কিন্তু ভাঁজে বৌদ্ধ স্ট্যাচু রয়েছে। আর এবারেও কিন্তু তাই মাথা উঁচু করে দেখতে হচ্ছে প্যান্ডেলটাকে, আর মানুষ কিন্তু একদম মাথা উঁচু করে দেখছে। চারিদিকে কিন্তু গ্রাউন্ডটা জাস্ট সুন্দর করে সাজানো হয়েছে, যেটা দেখালাম তোমাদেরকে।
আর এখন একটু ফাঁকায় ফাঁকায় দেখাতে পারছি।
মনও ভালো লাগছে। এখানে একটু দাঁড়িয়ে ছবিও ক্যাপচার করব, বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না তাই সামনে যাব না, এখান থেকে কয়েকটা ছবি নেব। ফাইনালি তোমাদের সাথে শেয়ার করলাম কল্যাণী ITI মোড়ের প্যান্ডেল। যথেষ্ট কিন্তু ভিড় হয়ে গেছে। প্যান্ডেল নিয়ে কোনো কথা হবে না, প্যান্ডেলটা জাস্ট অসাধারণ হয়েছে। আগেও এই প্যান্ডেলের শুরুতে আমরা এসেছিলাম, আর প্যান্ডেলের ফিনিশিং ওপেনিং এর পর তো আসবো এটা জানা কথাই ছিল। আর ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে এই প্যান্ডেলটা আমরা তোমাদের সাথে তুলে ধরবো। তো ফাইনালি তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, তোমরা কারা কারা আসতে চলেছো কল্যাণী ITI মোড় সেটাও কমেন্ট করে জানিও।
যত তাড়াতাড়ি সম্ভব চলে এসো, কারণ এরপরে হলে পদপিষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে কোনো একটা প্যান্ডেল ভিডিও নিয়ে।
নেক্সট প্যান্ডেলের ভিডিও নিয়ে। চলো টাটা।
টাটা।